শিক্ষার্থী বন্ধুরা, RI ফাউন্ডেশনে সবাইকে স্বাগতম। WordPress basic class. আজকে আপনাদেরকে মানে এর আগের ক্লাসে যা আমি দেখাইছিলাম সেটা হচ্ছে, আগের ক্লাসে আমরা দেখেছিলাম, আগে ওয়ার্ডপ্রেসে লগ ইন করি। ওয়ার্ডপ্রেসে লগ ইন করতে চাইলে সর্বপ্রথম আপনাকে সাইটে ঢুকতে হবে। আমাদের সাইট ছিল হচ্ছে লোকাল হোস্ট। আর এর আগের ক্লাসেও আমি বলেছি যে কোনো ওয়ার্ডপ্রেস সাইটে লগ ইন করতে চাইলে লাস্টে স্ল্যাশের পর wp-admin দিলেই লগ ইন পেজ আসবে। আমার এখানে লগ ইন করাই আছে, এই জন্য সরাসরি ড্যাশবোর্ড চলে আসবে। ওহ, লগ ইন করা নেই। ইউজার নেম ছিল হচ্ছে অ্যাডমিন আর পাসওয়ার্ড দেওয়া ছিল 1234। আমি দিয়ে লগ ইনে ক্লিক করলাম, তো ড্যাশবোর্ড আসলো। আমরা গতদিন অ্যাপিয়ারেন্সের ট্যাব থেকে থিম শিখেছি, তারপরে উইজেট শিখেছি। আজকে দেখার কথা হচ্ছে মেনু। মেনুতে মেনু কেন দরকার, কি জন্য দরকার, এটা আগে আমি হালকা দেখে নিই। যেমন আপনার যে ওয়েবসাইট, মানে আমাদের যে RI ফাউন্ডেশনের যে ওয়েবসাইট, এখানে দেখেন যে মেনু দেওয়া আছে, কন্ট্যাক্ট সার্ভিস। আমরা মেনুগুলো কোথায় থেকে পেয়েছি? পেজ তৈরি করেছিলাম, সেখান থেকে মেনুতে পেজগুলো আসছে। এখন আপনি ইচ্ছা করলে, যেমন আমাদের কয়েকটা ক্যাটাগরি তৈরি করা আছে, graphics design, unnecessary, web development, এই ক্যাটাগরিগুলোকেও আপনি ইচ্ছা করলে মেনুতে নিয়ে আসতে পারবেন। অথবা এখানে যে দুইটা আছে, আমি হয়তো অনেক সময় প্রয়োজন হলো যে আমি পেজ তৈরি করেছি 10টা, কিন্তু মেনুতে আমি 10টা চাচ্ছি না, সেই সব ক্ষেত্রে আমাদের মেনু অপশন থেকে চেঞ্জ করতে হবে। যেমন এখানে মেনু অপশনে গেলে প্রথমত একটা মেনু তৈরি করতে হবে। মেনু তৈরি করা বলতে এখানে মেনুর একটা স্লট তৈরি করা, যেখানে আপনি মেনুগুলো রাখবেন, মানে একটা বাক্সের মতো, বক্সে যেমন কোনো জিনিস সাজিয়ে রাখা যায়, এইরকম এই মেনুতে আপনার প্রয়োজনীয় মেনুগুলো সাজিয়ে সাজিয়ে রাখা যাবে। তা আমি একটা বক্স মানে মেনু বক্স তৈরি করি, সেটার নাম দিলাম হচ্ছে মেইন মেনু। নাম দেওয়ার সময় লক্ষ্য রাখবেন নামের মধ্যে যেন স্পেস না থাকে। ক্রিয়েট মেনু ক্লিক করলাম, তাহলে একটা ডকার মানে বক্স তৈরি হবে। এইখানেই আপনি যেগুলো রাখবেন মেনু বারে সেগুলো দেখাবে। তো এইখানে সাপোজ আমার মনে করেন শুধু আমি একটা দেখাবো, যদিও দুটোই লাগবে কিন্তু আমি মনে করেন একটা দেখাবো, তো অ্যাড মেনু ক্লিক করলাম। আর ক্যাটাগরি থেকে সাপোজ গ্রাফিক্স ডিজাইনটা মেনু বারে দেখাতে চাচ্ছি, এইটাও অ্যাড মেনু ক্লিক করলাম। অ্যাড মেনু, দুইটা মেনু অ্যাড হয়ে গেছে, প্রথমে কন্ট্যাক্ট, তারপরে গ্রাফিক্স ডিজাইন। Save menu.
সেভ মেনু দিলেই দেখতে পাওয়ার কথা, কিন্তু না, আপনি এখনও পাবেন না। আমরা দেখে নিই, আমাদের সাইটটা রিফ্রেশ করি, দেখেন আগের মতোই আছে, এখনও কোনো চেঞ্জ হয়নি। আসলে আমরা এখনও শেষ মানে আমাদের প্রধান কাজটা করিনি। এই মেনু বক্স তৈরি করার পর, মেনুগুলো সাজানোর পর আমাদের থিম লোকেশনস এখানে বলে দিতে হবে কোন মেনুটা আসলে আপনি এখানে দেবেন। কারণ এখানে দেখেন আমি একটা মেনু তৈরি করেছি, আসলে মেনু বক্স আপনি অনেকগুলো তৈরি করতে পারবেন। তো আমি নেভিগেশনে মেন মেনুটা আমরা তৈরি করেছিলাম, মেন মেনু সিলেক্ট করে দিয়ে সেভে ক্লিক করলাম। এইবার যদি আপনি রিফ্রেশ দেন তাহলে আমি এখানে মেনু দিয়েছি কয়টা, কন্ট্যাক্ট আর গ্রাফিক্স ডিজাইন, এই দুইটা আপনি পাবেন। দেখেন দেখেন কন্ট্যাক্ট আর গ্রাফিক্স ডিজাইন। এভাবে আপনার মেনু বারে আপনার পছন্দ মতো, আসলে এগুলো কিন্তু সব থিমে আবার থাকেও না, মানে আপনার থিমে এমনিতেই যেগুলো প্রফেশনাল থিম অথবা ওয়ার্ডপ্রেসের সাইটে যে থিমগুলো থাকে সেগুলোতে নর্মালি থাকেই, কিন্তু সকল থিমেই যে থাকবে তা কিন্তু না। কিছু কিছু থিমে একবারে ডিফল্ট মেনু সেট করা থাকতে পারে। আসলে নর্মালি এই অপশনটা অনেক সব থিমেই থাকে, কিন্তু নাও থাকতে পারে। মানে না থাকলে হতাশ হওয়ার বা আশ্চর্য হওয়ার কোনো কারণ নেই। দেখেন আমরা একটা মেনু বক্স তৈরি করেছি, তারপরে আমি মনে করেন সবগুলো অপশানই মেনুতে নিতে চাচ্ছি। অ্যাড মেনুতে ক্লিক করেছি, মেনু এসেছে আমাদের হচ্ছে contact, graphics design, unnecessary web development, graphics design. দেখেন গ্রাফিক্স ডিজাইন দুইবার এসেছে, ইচ্ছে করলে আমি বাদ দিতে পারি, ইচ্ছে করলে আবার দুইটা দিয়েও দেখতে পারি জাস্ট দেখার জন্য। এখন কথা হচ্ছে যে এই মেনুটা আপনি সেভ মেনুতে ক্লিক করেন, যদি এটা আমরা সাইটে শো করি তাহলে দেখা যাবে প্রথমে কন্ট্যাক্ট, তারপরে গ্রাফিক্স ডিজাইন, তারপরে আননেসেসারি ওয়েব ডেভেলপমেন্ট, তারপরে আবার গ্রাফিক্স ডিজাইন, এইরকমভাবে সাজানো থাকবে। এর অর্থ হচ্ছে যে আপনি প্রথমে যেটা রাখবেন সেটা মেনু বারে প্রথমে থাকবে, দ্বিতীয়ত যেটা রাখবেন দ্বিতীয় থাকবে, তৃতীয়ত যেটা রাখবেন তৃতীয় থাকবে। অর্থাৎ আপনার যদি কখনো প্রয়োজন হয় যে এই গ্রাফিক্স ডিজাইন এই মেনুটা প্রথমে রাখবেন, তাহলে কি করবেন, খুবই সিম্পল, এই গ্রাফিক্স ডিজাইন মানে লাস্টেরটা টেনে এনে প্রথমে রাখবেন। টেনে আনার সময় অবশ্যই একটা বিষয় লক্ষ্য রাখবেন, দেখেন এখানে বক্স হয়ে আছে, বক্সটা যদি একটু ডান পাশের এইখানে হয় তাহলে এটা কিন্তু সাব মেনু হয়ে যাবে। এটা খেয়াল রাখবেন অবশ্যই যেন এই পাশেই বক্সটা থাকে। যখন আমাদের সাব মেনু দরকার তখন আমরা করব, তার আগে ওটা করব না। সেভ মেনু ক্লিক করলাম। এবার আমরা দেখেন গ্রাফিক্স ডিজাইন প্রথমে নিয়ে এসেছি, এটা প্রথমে থাকবে গ্রাফিক্স ডিজাইন। এখানে থিম লোকেশনে আরেকটা মেনুর ঘর আছে, টপ নেভিগেশন। এটা কিন্তু নেভিগেশন, নেভিগেশন নর্মালি এখানেই থাকে, মানে টাইটেল বারের নিচে থাকে। টপ নেভিগেশন অথবা ফুটার নেভিগেশন অথবা ফুটার মেনু, এরকম নামে অনেক লোকেশন অনেক থিমে থাকতে পারে। তো সেই জায়গায় যে মেনুটা অ্যাড করতে চান, সাপোজ টপ নেভিগেশনে আমি আরেকটা মেনু অ্যাড করব, ইচ্ছা করলে আপনি এটাও অ্যাড করতে পারবেন, মানে দুই মেনু বারই দুইটা একই মেনু থাকবে।
যেমন দেখেন টপ নেভিগেশনটা কোথায় আছে আমি জানি না, উপরে থাকার কথা, ও হ্যাঁ উপরেই আছে। তো দেখেন দুইটাতে একই মেনু আছে। তো আমরা যদি দুই জায়গাতে মেনুই দেব তাহলে তো একই দেওয়ার তো দরকার নেই। সেক্ষেত্রে আমি আরেকটা মেনু বক্স তৈরি করব। যেমন এখানে নেভিগেশনে আমি যে মেনু বক্সটা সিলেক্ট করেছি, এইখানে আমি আরেকটা মেনু বক্স দিতে যাচ্ছি। তো মেনু বক্স আমি কোথায় পাবো? মেনু বক্স আমরা এই যে এখান থেকে তৈরি করতে পারি, অ্যাড, এটার নাম আমি একটু আলাদা দেব, নাম টপ মেনু, ক্রিয়েট মেনুতে ক্লিক করলাম। ক্রিয়েট মেনুতে ক্লিক করার পর আমাদের টপ মেনু বক্সটা তৈরি হয়ে গেছে। আমাদের কিন্তু মেইন মেনু বক্সটা কিন্তু আছেই। টপ মেনু বক্সে আপনি আপনার প্রয়োজনীয় বক্স মানে মেনুগুলো অ্যাড করে দিতে পারেন। মেনুগুলো অ্যাড করা খুবই সহজ, আমরা এর আগেই করেছি। যেমন আমি টপ মেনুতে শুধুমাত্র কন্টাক্ট আর আননেসেসারি রাখতে চাচ্ছি, তাহলে কন্টাক্টটা সিলেক্ট করেছি, অ্যাড নিউ, আননেসেসারিতে অ্যাড করেছি, অ্যাড নিউ। প্রথমে কন্টাক্ট, তারপরে আননেসেসারি। Save menu. আচ্ছা, মেনু সেভ দিয়েছি। এখন কি সাইটে আমরা দেখতে পাবো? এর আগেও আমরা এই কাজটা করেছিলাম, না পাবো না। দেখেন এখনো কিন্তু আমরা টপ মেনুতে আগেরটাই আছে। কি কারণে আছে? আমি এটা এর আগের বারেও বলেছিলাম, টপ মেনু তৈরি করলেই হবে না, আপনি টপ মেনুতে যে মেনুটা তৈরি করলাম সেটা সিলেক্ট করে দিতে হবে। সেভ দিলাম। এইবার কিন্তু আপনি দেখতে পাবেন এখানে দেখেন আমার যে দুইটা মেনু দিয়েছি এখানে সেই দুইটাই আসবে। এই যে কন্ট্যাক্ট, আননেসেসারি। অনেক সময় হইতে পারে যে আপনি মেনু বারে অন্য কোনো সাইটের বা আপনার অন্য কোনো ব্লগ সাইটের লিঙ্ক দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে কি করবেন, এই যে কাস্টম লিঙ্ক, এইখানে আপনি আপনার সাইটের লিঙ্কটা দেবেন। সাইটের লিঙ্ক সাপোজ আমি দেব হচ্ছে ri.com। Label মানে হচ্ছে মেনুতে কি দেখাবে, এবং সর্বপ্রথম যদি রাখতে চাই সর্বপ্রথমে দিয়ে দিলাম, সেভ মেনুতে ক্লিক করলাম। এইবার কিন্তু এখানে আর সেভ মেনুতে ক্লিক করার দরকার নাই, কারণ এখানে তো সিলেক্ট করাই আছে। দেখি কি অবস্থা, এই তো এসে গেছে। আবার অনেক সময় সাপোজ আমি আমার ফেসবুকের প্রোফাইল লিঙ্কটা দেব, মি অ্যাট ফেসবুক, সেভ মেনুতে ক্লিক করি।
তো রিফ্রেশ, এই যে মি অ্যাট ফেসবুক, এটাতে ক্লিক করলে এটা আমার ফেসবুক প্রোফাইলে চলে যাবে। আমার নেট কানেকশনটা এখন অন করা হয়নি। তো মেনু নিয়ে আমার মনে হয় না আর কোনো সমস্যা থাকবে। ওহো, আরেকটা সমস্যা এখনো আছে। আপনারা দেখেন এখানে কিন্তু হোম মেনুটা এখনো আসেনি, হোম মেনুটা। তো অনেক সময় বেশিরভাগ মানে অনেক ছেলেপেলেই দেখি কি করে, হোম মেনুটা এখানে কাস্টম থেকে তৈরি করে নেয়, কাস্টম থেকে নিজের সাইটের লিঙ্ক দিয়ে তারপরে তৈরি করে দেয়। তো এইটা কিন্তু সঠিক নিয়ম না। সঠিক নিয়মটা হচ্ছে আপনি পেজের মধ্যে গেলে দেখেন হোম বলে একটা ইয়ে আছে, এটা হচ্ছে ডিফল্ট হোম। আপনি যদি এটা দেন, এখান থেকে হোম নামক একটা মেনু তৈরি করেন এবং এখানে হোম সাইটের লিঙ্ক দেন, এটা কিন্তু সার্ভার চেঞ্জ করলে তখন ঝামেলা হয়। এজন্য আমরা এখান থেকে হোম সিলেক্ট করে অ্যাড মেনুতে ক্লিক করি, হোম অ্যাড ক্লিক করলাম, এই যে চলে আসছে সেভ মেনু। আমরা হোম অ্যাড করেছি কোনটাতে দেখেন তো, টপ মেনুতে। তো হোম দেখাবে কোনটাতে, টপ মেনুতে। মেন মেনুতে কিন্তু আমাদের কোনো, মানে মেন মেনু বলতে আমি নেভিগেশনের কথা বলছি, মেন মেনুতে কিন্তু কোনো হোম সেট করা নেই, সেক্ষেত্রে ওইটাতে থাকবে না। আপনি দেখেন যে এইখানে শুধু টপ মেনুতেই হোম আসবে, এই মেনুতে হোম আসবে না। এই হচ্ছে মেনুর A to Z। Menu নিয়ে যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে আপনি আমাদের গ্রুপে জয়েন করতে পারেন, জয়েন করে ওখানে বলবেন। এই যে এটা হচ্ছে আমাদের গ্রুপের লিঙ্ক। আমার নেট কানেকশন দেওয়া নেই, পেজ এখন আসবে না। তো আর এই ফাউন্ডেশনের টিউটোরিয়াল এত কষ্ট করে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you very much.